নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আমি কিন্তু এখন চলে এসেছি সেই সবার প্রিয় খুব সুন্দর একটি জায়গা, সবার ভালোবাসার জায়গা আন্দুলপোতা। আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এবং বিশাল জলরাশিপূর্ণ সেই এলাকা আন্দুলপোতা। তো এই আন্দুলপোতায় কখন আসতে হয়, এই যে বর্ষার সিজনটা, এই সিজনটাই কিন্তু আন্দুলপোতায় আসতে হয়। এই সিজনটাতে জল একদম পরিপূর্ণ থাকে, এই ভেড়িগুলো খুব সুন্দর লাগে, এই জন্যে এই সিজনটায় আসতে হয়। তো আমি আগের বছর এসেছিলাম, আর এই এক বছর পরে ঠিক আবার এসেছি এই আন্দুলপোতায় তোমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য আবার নতুন করে দেখানোর জন্যে। তো এই আন্দুলপোতায় তোমরা সবাই জানো, এটা যতগুলো এই যে এরিয়া আছে এগুলো কিন্তু সব ভেরি, সব ভেরিতেই মাছ চাষ হয়। সেই রকম কিছু মাছ চাষ আর প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
ভেরি থেকে কাকুরা মাছ ধরেছে, এই ভেরির মাছ দেখো, জ্যান্ত জ্যান্ত একদম তেলাপিয়া মাছ।
ও ছেড়ে দিচ্ছেন কেন? ছোট তাই নাকি? ও মানে মাছের গায়ে কোনো পোকা টোকা বা কোনো রোগ টোগ লাগলো কিনা?
কত বড় হলো সেই সমস্ত চেক করার জন্য তাই তুলেছে।
আচ্ছা, কতদিন ছেড়েছেন এটা? 2 মাস। 2 মাসেই যেরকম সাইজ এসছে। এটা আর কতদিন পর বিক্রি করবেন আপনারা? আর 1 মাস। তখন কেমন সাইজ আসবে? 100 গ্রাম। এখন কত আছে সাইজ? ও আচ্ছা আচ্ছা।
40-50 গ্রাম।
ও এটা কি চিংড়ি?
ও এর মধ্যে চিংড়ি আছে,
বাহ, এই পুকুরে আছে না? কি সুন্দর মাছ হচ্ছে দেখেন।
দেখো কত সুন্দর জ্যান্ত জ্যান্ত মাছ, ভালোই লাগছে দেখতে।
তো এই যে পাশের ভেরিটা, এটা হচ্ছে রূপচাঁদার ভেরি, আর এই পাশে ছিল টোটালটা তেলাপিয়ার ভেরি।
তো এই যে এই পাশে হচ্ছে তেলাপিয়া মাছের ভেরিতে কাকু জাল ফেলেছিল, এইবার রূপচাঁদার ভেরিতে জাল ফেললো।
এবার টানা হচ্ছে রূপচাঁদার ভেরি। আচ্ছা, রূপচাঁদা না অন্য মাছও আছে? সব রকম আছে, রূপচাঁদাটা বেশি আছে তাই তো?
দেখো
দেখা যাক কি হয়, মানে আপনাদের ভাগ্যে কোন জিনিসটা দেখাতে পারি।
এবার দেখো এইরকম জিনিস এখানে এসে দেখতে পাবো ভাবতেই পারিনি একদম।
আচ্ছা, কিছু তেলাপিয়াও রয়েছে দেখছি। বাটা নাকি এটা?
একটা মাটুর রুই মাছের বাচ্চা,
রুই মাছ। বাহ, এখানে অনেক পাওয়া গেছে মাছ।
বাবা ইরে বাবা কত মাছ দেখো, রূপচাঁদা, সব রূপচাঁদা, পুঁটি মাছ, এগুলো সরপুঁটি, সরপুঁটি, এই জাপানি পুঁটি।
দেখেন ইরে বড় বড় রূপচাঁদা। আচ্ছা, এটা তো সরপুঁটি মনে হচ্ছে না জাপানি পুঁটি? সরপুঁটি, হ্যাঁ। বাহ,
দেখো কত মাছ,
প্রচুর মাছ। আচ্ছা, এখানে রুই মাছ, কাতলা মাছ সব রয়েছে।
এইরকম দৃশ্য দেখা যায় না।
আচ্ছা, এইটাও কি চেক করছেন আপনারা? এই রূপচাঁদাটা কেমন সাইজ হবে আর কত বড় হবে?
কেজি
ও আচ্ছা, 500-700
কেজি
দেখো কত সুন্দর সুন্দর মাছ, এই কত সুন্দর কালার রূপচাঁদা।
কিলোর বেশি সাইজ। কি লাগছে রূপচাঁদা। তারপর এই যে জাপানি পুঁটি,
এগুলো জাপানি পুঁটি। আর এই এটা হচ্ছে রুই মাছের বাচ্চা, এই যে ছোট, এটা রুই মাছের বাচ্চা।
এটা কাতলা, এটা কাতলা। হ্যাঁ, না এটা মাথা বড় মানে তো কাতলা, মাথা বড় মানে কাতলা। এগুলোও চেক করে ফেলে দিচ্ছেন এনারা।
প্রচুর মাছ। কাকু এই ভেরি কি আপনাদের ভেরি? আচ্ছা আচ্ছা, কতগুলো ভেরি আছে আপনাদের?
ওই টোটাল সম্পত্তি, টোটাল সম্পত্তি হ্যাঁ, ওই 2200 বিঘে মতন।
হ্যাঁ, টোটাল মানে এখানে কত ভেরি আছে? 2200 বিঘে মতন।
মানে এই সাইড, গ্রামের এই সাইডটা, এই গ্রামের হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পুরোটা সব ভেরি, সব মাছের ভেরি। আর এই বর্ষার সময় কি এরকম জল দেখা যায় না অন্য সময় আরো কম থাকে?
সবসময় এরকম, একটু কম বেশি হয়, তবে বর্ষার সময় একটু বেশি হয়, আকাশে বর্ষা হচ্ছে তো।
সব সময় এরকম? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই সময় জলটা ভরে গেলে খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ, ভালো লাগে, সবসময় জল থাকে, সবসময় লোক এখানে যাতায়াত করে রাস্তায়, সব রকম বাগদা, চিংড়ি, ট্যাংরা, ভাটকি, ভাঙান, সব মাছ,
আচ্ছা আচ্ছা, এখানে কি সব রকম মাছেরই চাষ হয়? আচ্ছা, কি মাছের চাষটা বেশি হয়? সব রকম মাছের চাষ হয়।
সব মাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমরা দেখলে এই যে ভেরিটা রয়েছে, এটা পুরো 2200 বিঘে মতন ভেরি আছে, আর এখানে সব মাছের চাষ হয় কিন্তু।
দুটো ভেড়ির মাছ চেক করলো ওই কাকা, প্রথমে তেলাপিয়া, তারপরে রূপচাঁদা। এখন কাকার পিছন পিছন আবার এসছি।
তো কাকু কিন্তু আর একটা পুকুরের মাছ চেক করছে, দেখেন।
কাকা এই যে আবার জাল মারবে, এই যে আর একটা পুকুরের মাছ চেক করবে, এই যে জাল মারছে কাকু।
চেক করা হয়ে গেছে, একটা হচ্ছে তেলাপিয়া আর একটা হচ্ছে রূপচাঁদা।
কাকুর পিছন পেছন আমরা ঘুরে বেড়াচ্ছি,
জল লাগাকে
দেখা যাক এই মানে জালে কি কি মাছ ওঠে।
ঠিক লকডাউনের সময়, লকডাউনের থেকে ফেমাস হয়েছে এই জায়গাটা আন্দুলপোতা নামে। সারা বিশ্ববাসী মোটামুটি চিনে গেছে যে আন্দুলপোতা কি জায়গা। তো দেখা যাক কি মাছ পাওয়া গেল এখন।
বাবা,
এখানেও তো রূপচাঁদা দেখছি, রূপচাঁদা। এটা কি?
এখানে রূপচাঁদা, সিলভার কাপ।
এটা সিলভার কাপ।
বা সিলভার মাছের কালারটা তো খুব দারুণ লাগছে, একদম চকচক করছে।
তো এই পাশে ওনারা চেক করছে।
দেখো একদম জ্যান্ত জ্যান্ত মাছ। বাহ। তো তোমরা জানো এই আন্দুলপোতায় হচ্ছে প্রচুর ভেড়ি রয়েছে, প্রচুর মাছ ফার্মিং হয়। সেই মাছ ফার্মিংয়ের একটা জায়গায় এসেছি, সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো এখানে মাছ মানে চাষ করা হয়। এই যে একটা ঘর, চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো এই আন্দুলপোতার পাশে একটা ভেড়ি, এখানে মাছ চাষ হয়। চলো তোমাদেরকে দেখাই। তো কাকু এখানে কি মাছ চাষ করা হচ্ছে?
বাগদা বাগদা।
বাগদা চিংড়ি। আচ্ছা আচ্ছা, মানে বাগদা চিংড়ি ছোট বাচ্চা এখানে মানে বড় হবে। আচ্ছা, তারপরে এই পুকুরে ফেলবেন সামনে। আচ্ছা আচ্ছা, এ কত পিস মাছ এখানে চাষ করবেন একবারে? 10 লাখ। বাহ বাহ, এই দেখো এই ছোট দুটো জায়গা পুরো 10 লাখ বাগদা চিংড়ি তাই চাষ হবে। হয়ে তারপরে এই যে সামনে যে পুকুরগুলো দেখতে পাচ্ছ, এই পুকুরগুলোতে ফেলবে। দেখো এই পুকুরগুলোতে সব বাগদা চিংড়ির চাষ। আর কাকাই ছোট্ট একটা জায়গায় থাকে, কত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, পাশে জল আর এই পাশে এত সুন্দর একটা পরিবেশ দেখো তোমরা। আর কাকা এই যে যে ঘরটা দেখছো, এই ঘরটাতে কাকা থাকে। আর এখানে দেখো কাকার খাওয়ার জন্য কত শাকসবজি লাগিয়েছে, এই যে ভেন্ডি, এখানে পুঁই শাক, এই দেখো আরও এরকম অনেক কিছু, এই যে কলমি শাক, এরকম আরও অনেক শাকসবজি এখানে লাগিয়েছে। দেখো পুরো গ্রাম্য পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ দেখো তোমরা। এই যে কাকা এখানে একাই থাকে, থেকে মাছ চাষ করে। কাকা এখানেই থাকা হয় নাকি? এই যে কাকার ছোট্ট একটা ঘর, আর এই যে মাছ চাষের সব সরঞ্জাম এখানে দেখো।
দেখো আন্দুলপোতার রাস্তার পাশে যে একটা নর্দমা মতন রয়েছে, তার পাশে দেখো কত সুন্দর সুন্দর এই যে ঘাস মতন কি গাছ হয়ে রয়েছে। কি গাছ এগুলো আমি জানি না, যদি কেউ জেনে থাকো তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও যে এগুলো কি গাছ। দেখো কত সুন্দর লাগছে, পুরো লাইন দিয়ে সাজিয়ে এই নর্দমার পাশ দিয়ে হয়ে গেছে এই পুরো গাছ। তো তোমাদের আন্দুলপোতার আরেকটা ভেড়িতে মাছ চাষ আমি দেখাবো, চলো দেখি। এইখানে এই যে একটা ভেড়ি একদম রাস্তার পাশেই, তো এখানে কি প্রসেসিংয়ে মাছ চাষ হয় সেটা তোমাদেরকে আমি একটু দেখাবো। এই দেখো এখান দিয়ে কত সুন্দর একটা পুকুর মতন করা, এখান দিয়ে যে জল আসছে। কাকু ভালো আছেন? বলছি এখানে কি কি মাছ চাষ করেন?
হ্যাঁ, সব রকম মাছ,
সব রকম মাছ চাষ করা হয়। তা আপাতত কি মাছ চাষ করছেন?
বাগদা, ষাটি, রূপচাঁদা, হাইব্রিড,
বাগদা? বাবা, অনেক রকম মাছ।
ভেটকি, ভাঙন, চিংড়ি।
আচ্ছা আচ্ছা, সব এই ভেড়িতেই? আচ্ছা আচ্ছা, তো এখানে সব রকম মাছই চাষ করা হয়। আরে এটা কি বানানো হয়েছে এই যে
এটা হচ্ছে বলে পাতন, পাতন।
পাতন, তো এটার দ্বারা কি হবে?
এখানে মাছ মারা হয়।
আচ্ছা আচ্ছা,
জোয়ার উঠবে যখন মাছ ওই ধার দিয়ে মাছ থেকে এসে এইসব বৃষ্টি পাতা আছে, একটা ওই একটা ওই সাইডে দুটো
ও আচ্ছা আচ্ছা, জোয়ার আসলে মাছ এখানে এসে ইয়ে হবে, জড়ো হবে।
এর ভিতরে পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখো কি সিস্টেম মাছ চাষের, এই রকম সিস্টেম কখনো আমি দেখিও নি, কখনো শুনিও নি। দেখেছো? তাহলে যারা মাছ ধরে তারা বোঝে যে মাছ কীভাবে ধরতে হয়, কি সিস্টেম আছে। দেখো এই দেখো কত সুন্দর এরকম নালা মতন করা রয়েছে। তার দেখো এখানে এই দেখো কি সিস্টেম করে রেখেছে দেখো। আর এই যে দেখো আন্দুলপোতার সেই ভেড়ি, যত দেখছো সব কিন্তু ভেড়ি, কত সুন্দর জায়গা দেখো। আর এই যে যে ভেড়িগুলো আছে সব বেশিরভাগ সব চিংড়ি চাষ করা।
রূপচাঁদা চাষ করে, আর এই যে রূপচাঁদা মাছের খাবার দিচ্ছে, দেখো কত মাছ এখানে এসছে খাবার খেতে।
আর উনি দাঁড়িয়ে আছে দেখেন কোথায়, একেবারে জলের মধ্যে বাঁশ দিয়ে খুব সুন্দর একটা ঘাট করা।
মাছ কিন্তু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে যে কত মাছ এখানে রয়েছে। যে এই দেখো ছোট ছোট সব মাছের খাবার এগুলো।
এখানে মাছের যত সব আছে সব আছে এখানে। এই যে মাছের ডাইরেক্ট জলটা, এই জলটাকে এনারা বেঁধে এখানে কোনো একটা মাছের নিশ্চয়ই চাষবাস করেন।
আর এই দেখো
ট্যাংরা মাছও দেখাবো।
কত মাছ,
ট্যাংরা মাছ
আর ট্যাংরা মাছও আছে।
কি মাছ এগুলো?
এগুলো সব রূপচাঁদা। কি সুন্দর জায়গায় বসে
এগুলো রূপচাঁদা।
বাহ, খুব সুন্দর মাছ চাষ।
সরি দাঁড়িয়ে খাবার দিচ্ছে। আচ্ছা, এই মাছটা আপনার
আরেকটা জিনিস দেখো, মাছ মনে হয় ধরে এর ভিতরে রাখে। এই দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি করা, নিজের হাতে তৈরি করেছে মনে হয়। এই দেখো এই একটা ছোট মাছ যখন মানে নৌকাতে করে ধরতে যায় তখন মাছ ধরে এটার ভিতরে রাখে, তাহলে আর মাছ মানে যেতে পারবে না, পালাতে পারবে না।
আচ্ছা, বাগদা চিংড়ি, যে সমস্ত চিংড়ি মার্কেটে ঘুরছে, আপনাদের ঘেরিতে বাগদা চিংড়িটা প্রচুর চলে যায়, বিক্রি করে বিক্রি করে কেউ দেখা গেল নিল আর কি।
দেখো কত সুন্দর নিজের হাতে তৈরি করা এই জিনিসগুলো।
মার্কেট থেকে নিয়ে যায়।
তো কাকা এখন ট্যাংরা মাছ দেখাবে, কাকার পেছন পেছন আমরা যাচ্ছি ট্যাংরা মাছ দেখতে।
ওরা এই রাস্তা দিয়ে আসবে, আয় আয় আয়।
এই যে আমার দাদা তো আগে চলে গেছে।
সব থেকে খারাপ অবস্থা এখানে অরিজিতের,
এই দেখো এই বাঁশের সাঁকো দিয়ে দাদা ভয়তে ভয়তে গেছে, আমিও ভয়তে ভয়তে যাচ্ছি। এই যে
ভয়তে ভয়তে আবার ভিডিও করতে করতে।
ভয়তে ভয়তে আর ভিডিও করতে করতে, এটা ঠিক বলেছে দাদা। দেখো কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই যে যেটা তোমাদের দেখালাম যে কত সুন্দর একটা জিনিস করা রয়েছে, এই যে এর উপর দিয়ে যাচ্ছি কাকার পেছন পেছন ট্যাংরা মাছ দেখবো বলে।
দেশি ট্যাংরা কি?
হ্যাঁ, দেশি ট্যাংরা।
আচ্ছা, এটা হচ্ছে দেশি ট্যাংরা।
দেখো এই যে দেশি ট্যাংরা, এত বড় ভেড়িতে দেশি ট্যাংরা চাষ করেছে।
একটু জুম করে দেখ,
এই যে খাবার দিচ্ছে,
ওই যে ওখানে ট্যাংরা মাছের দেখেন, দেশি ট্যাংরা
এই যে সব দেশি ট্যাংরা। মাছ দেখা যাচ্ছে না, কিন্তু মাছের উপস্থিতিটা বোঝা যাচ্ছে যে কি পরিমাণে মাছ আছে এখানে।
এগুলো কি সব দেশি ট্যাংরা?
দেশি ট্যাংরা।
দেখেন কত দেশি ট্যাংরা।
খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আমি কিন্তু এই কাকার ঘেরিতে এসে একটা জিনিস দেখেছি, নৌকা। এই দেখো আমার খুব পছন্দের একটা জিনিস, এই নৌকাতে আমি কিন্তু উঠে বসে পড়েছি। তো চালাতে পারবো কিনা জানি না, এমনি উঠে বসে একটু দোলাদুলি করছি, খুব ভালো লাগছে। কারণ এইসব জিনিস সচরাচর দেখা যায় না, খুবই কম। আর গ্রাম এলাকায় আসলে এইগুলো দেখা যায়, খুব ভালো লাগে। আমার গ্রাম খুবই ভালো লাগে, আর সেই ভালো লাগার পছন্দের জিনিসের মধ্যে একটা জিনিস নৌকা। এই নৌকা যত বাস, ট্রেন, গাড়ি যাই বলো, এরোপ্লেনে চড়লেও কিন্তু নৌকা চড়ার একটা মজাই আলাদা। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আন্দুলপোতায় এসে এই যে নৌকা দেখো কত সুন্দর, এই যে নৌকায় বসে রয়েছি, আর পরিবেশটা দেখো কত সুন্দর। এত সুন্দর এই ঘেরিতে নৌকা চালানোর মজাই আলাদা।
আচ্ছা দাদা, ওই চেম্বার
তো andulpota আরেকটা জিনিস দেখাই, এই যে ভেরির মাছ ধরেছে, আর মাছ ধরার পরে যে মাছগুলো খারাপ ছিল সেগুলো সব ফেলে রেখেছে। দেখো এই যে, এই দেখো কত মাছ, এই যে এগুলো পাঙাশ মাছ আর হচ্ছে তেলাপিয়া। আর এই দেখো এই মাছই আবার এখানে যা মাছ আছে সেই মাছে এই মাছগুলোকে খেয়ে নেবে। দেখো কত মাছ এখানে ফেলে দিয়েছে। এই দেখো পুরো চারপাশ দিয়ে মাছ আর মাছ। এই দেখো, দেখো কত মাছ, এই দেখো কত বড় বড় মাছ। দেখো এই দেখো কত বড় একটা মাছ, পাঙাশ মাছ। এই চারপাশ দিয়ে সব পুরো মাছ ফেলে রেখেছে। এই মাছগুলো আবার এখানকার মাছে খেয়ে নেবে। এই দেখো কত মাছ, তেলাপিয়া, কত সুন্দর সুন্দর মাছগুলো ফেলে রেখেছে।
তো এটা হচ্ছে পাঙাশের এক
তো আন্দুলপোতায় যারা যারা আসবেন তাদেরকে একটা জিনিস বলে দিই, আগে যারা 2-1 বছর আগে আন্দুলপোতায় আসতেন তাদের কিন্তু খাবার দাবারের ফেসিলিটি অতটা ভালো ছিল না, বেশি দোকানপাট ছিল না। কিন্তু এখন এই 2024-এ কিছু দোকানপাট রিসেন্টলি হয়েছে। আর এটা হচ্ছে একদম আন্দুলপোতা, এই যে গেট, এখান থেকে কিন্তু আন্দুলপোতার রাস্তা শুরু, আর এদিক থেকে সোজা আন্দুলপোতা চলে গেল, ঠিক আছে। ওই ভেতরে কিন্তু কোনো দোকানপাট নেই, কিন্তু একদম মুখে বেশ কিছু দোকানপাট এখানে হয়েছে। দেখো একটা দোকান, একটা দোকান, এখানে কিছু দোকান, আর এই দোকানে বেশ কিছু জিনিসপত্র পাওয়া যায়। এই দেখো এখানে ব্যানারও টানানো রয়েছে। দেখো এখানে চিকেন, তারপরে চাউ, রোল, ভেজিটেবল, এরকম প্রচুর জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। তো তোমরা যারা আন্দুলপোতায় আসবে, ভেতরে যাওয়ার আগে কিন্তু এখান থেকে তোমাদের প্রয়োজন মতো খাবার তোমরা কিনে নিয়ে তাই ভেতরে যেতে পারো, কারণ ভেতরে কিন্তু কোনো দোকানপাট নেই। তো এই আন্দুলপোতা এসে তোমাদের আরেকটা ইনফরমেশন দেই। ইনফরমেশানটা হলো এমনই, আমার বলতে একটুখানি দ্বিধাবোধ করছি, তবুও আমার জানানো দরকার তোমাদেরকে, সেই জন্য জানাচ্ছি। তোমরা যারা পাঙাশ মাছ কিংবা হাইব্রিড মাছ ভালো খাও, ঠিক আছে, পাঙাশ কিংবা হাইব্রিড, তাদের জন্য বলছি। এই দেখো, এই যে পুরোটা কিন্তু ঘেরি, এই প্রচুর ঘেরিতে কিন্তু পাঙাশ আর হাইব্রিড চাষ হয়। আর তারপরে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে একটা টোং মতন দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই টোংটা হচ্ছে ল্যাট্রিন ঘর। আর এখানে যারা ল্যাট্রিন করে সোজা ল্যাট্রিনটা কিন্তু এই ভেড়ির ভেতরেই পড়ে, আর ওটা ল্যাট্রিনটা কিন্তু ওই পাঙাশ কিংবা হাইব্রিড ডাইরেক্ট খেয়ে নেয়, ঠিক আছে। এই ইনফরমেশানটা তোমাদেরকে আমরা দিয়ে রাখি, আর এটা একদম কারেক্ট ইনফরমেশান, আমি এখানে এসে এটা দেখতে পেয়েছি তাই তোমাদেরকে বললাম। তো এইরকম ইনফরমেশান তো দেওয়া ঠিক না, তবুও আমি দিলাম, কারণ যারা পাঙাশ আর ইয়ে খাও, হাইব্রিড মাগুর খাও, তারা একটুখানি সাবধান। তো আন্দুলপোতার মুখে একদম ঢুকেই সামনেই দেখো কত সুন্দর একটা বসার জায়গা করা রয়েছে। এখানে বসে তোমরা এই প্রকৃতির যে দৃশ্য, এই দৃশ্যর উপভোগ করতে পারো। দেখো এখানে কত সুন্দর বসার জায়গা, এখানে বসে এখানে এই সুন্দর দৃশ্য তোমরা উপভোগ করতে পারো। দেখো কত সুন্দর।
তো বন্ধুরা, আন্দুলপোতা মানেই কিন্তু জল, ভেড়ি আর প্রাকৃতিক সৌন্দর্য। তো সেই রকমই একটা সৌন্দর্য এই দেখো তোমাদেরকে দেখাতে নিয়ে চলেছি। এই সোজা রাস্তা দিয়ে চলে যাব, সামনেও একটা ঘর মতন দেখা যাচ্ছে, ওখানটায় যাব এখন। দেখো কত সুন্দর লাগছে, দুপাশে জল, মাঝখান দিয়ে রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই যে ছোট ছোট ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মৎস্য চাষিদের ঘর। এই যে ভেড়িতে যারা মৎস্য চাষ করে তাদের ঘর। এই ঘরে বিশেষত তাদের মাছের খাবার কিংবা জাল, বিভিন্ন সরঞ্জাম থাকে, কিন্তু আপাতত এটা তালা দেওয়া দেখতে পাচ্ছি। আর এখানে দেখো জলের কলও রয়েছে তাদের জন্যে। আর এই দেখো এই যে পাইপ, মোটর লাগানো হয়, মোটর লাগিয়ে জল ছেঁচে তারপরে মাছ ধরা হয়। দেখো আপাতত এই ঘরে কেউ নেই, একটা সাইকেল রয়েছে এখানে। তো তোমাদের মধ্যে যাদের মনে দুঃখ, কষ্ট, ক্লান্তি রয়েছে, কাজের ফাঁকা পাচ্ছেন না, খুব চাপ, তো দুদিনের ছুটি করে চলে আসুন এই আন্দুলপোতায়। এত সুন্দর এলাকায় মনোরম পরিবেশে আপনাদের মন শান্ত হয়ে যাবে। এখানে আসলে আর কিচ্ছু মাথায় থাকবে না, সমস্ত কিছু বেরিয়ে যাবে, কোনো টেনশান থাকবে না, কোনো চাপ থাকবে না, পুরো নিলিবিলি মন একদম শান্ত হয়ে যাবে। এত সুন্দর একটি জায়গা, একদম গ্রাম্য জায়গা। আর পরিবেশটা দেখো কত সুন্দর। এই যে আন্দুলপোতা মানেই কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশে ভরা। দেখো কত সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম হাওয়া বইছে, দুপাশে প্রচুর জলরাশি, আর এই যে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যেন সমুদ্রের ঢেউ। কত সুন্দর লাগছে দেখতে, মন একদম শান্ত করা একটা পরিবেশ। তো তোমাদের যাদের মন মেজাজ ভালো থাকে না, খুব খারাপ থাকে, তো তোমরা ছুটি করে চলে এসো এখানে, বেরিয়ে যাও, খুব ভালো লাগবে। দেখো তোমাদেরকে আরেকটি জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি। এই ভেড়ির মাঝখান দিয়ে যে রাস্তা, সেই রাস্তা বরাবর আমি চলে যাচ্ছি তোমাদের সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্যে। দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, আমি দূর থেকে দেখলাম, তাই তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম। দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। তো দুপাশে মাছের ভেড়ি আর মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই মাছের ভেড়িতে দেখলাম আমি দূর থেকে একরকম কি প্রজাতির গাছ রয়েছে, দেখে আমি দূর থেকে দেখে তাই আসলাম দেখতে যে এগুলো কি প্রজাতির গাছ। দেখো কেউ যদি জেনে থাকো এটা কি গাছ, তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এই গাছের আবার কাঁটা রয়েছে, দেখো প্রচুর কাঁটা গাছ।
এখানে সামনে আরও রয়েছে এরকম গাছ, ভেরির পাশ দিয়ে পুরো লাগানো রয়েছে। দেখো এই পাশ দিয়ে কতটা। চলো, এই জায়গাটা দূর থেকে খুব ভালো লাগছিল, সেই জন্যে আমি আসলাম এই জায়গাটায়। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, নিলিবিলি একদম। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। এই ছিল আমার আন্দুলপোতার ভিডিও। তো আন্দুলপোতা সম্বন্ধে যতটা ইনফরমেশান পেয়েছি তোমাদেরকে আমি দিয়েছি, আর প্রাকৃতিক সৌন্দর্য যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরেছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের পর্যন্ত টাটা।